ন সব ধর্মেই দেখবেন মূর্তি পূজা আছে আপনারা মুসলিমরা পৃথিবীর সংখ্যা মাত্র 15 থেকে 20% হবেন সব মিলে এটা শর্ট করা হিসাব তাই নিয়ে দেখেন অনেক বড় মূর্তি বিশ্বে তাহলে এরা সবাই ভুল খ্রিস্টানরা তারা মূর্তি পূজা করে আমিও একমত আপনি বললেন যে বৌদ্ধরা বিশাল মূর্তি বানায় তারা কি সবাই ভুল আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি প্রিয় দিনি ভাই ও বোনেরা আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন এক ব্যক্তি বলছে যে ইসলাম ধর্মের ইসলাম ধর্মে আপনারা নাকি শুধুমাত্র মূর্তি পূজা কি বন্ধ করে রেখেছে বাদ বাকি যাবতীয় যে অন্যান্য ধর্ম আছে সবাই মূর্তি মানে সবাই মূর্তির পূজা করে আরো নানান মন্তব্য সে লোকটির চলুন জেনে নিন ডক্টর জাকির নায়ক স্যারের কাছ থেকে এর ব্যাপারে কি বলে ডক্টর জাকির নায়ক স্যার চলুন ভিডিও শুরু করা যাক আপনাদের কোরআন আর হাদিস মূর্তি পূজাকে নিষিদ্ধ করেছে তবে আপনি অন্য ধর্মগুলো দেখেন খ্রিস্টান ধর্ম অথবা ধরেন বৌদ্ধ ধর্ম চাইনিজ ধর্ম জৈন ধর্ম অন্য সব ধর্মেই দেখবেন মূর্তি পূজা আছে আপনারা মুসলিমরা পৃথিবীর সংখ্যার মাত্র পনেরো থেকে বিশ হবেন সব মিলিয়ে এটা শতকরা হিসাবে তাহলে অন্যরা কি ভুল করছে খ্রিস্টান ধর্মটা দেখেন এক মিলি যে কোনো অ্যাংলিকান চার্চ অথবা রাশিয়ান অর্থডক্স গ্রিক অর্থডক্স ক্যাথলিক বা প্রোটেস্ট্যান্ট চীনে দেখেন অনেক বড় মূর্তি ঈশ্বরে তাহলে এরা সবাই ভুল খুবই সুন্দর প্রশ্ন করলেন তিনি বললেন পৃথিবীতে মুসলিম আনুমানিক পনেরো থেকে বিশ পার্সেন্ট কেউ বলে পঁচিশ পার্সেন্ট সে যাই হোক আপনি বললেন পনেরো থেকে বিশ পার্সেন্ট আচ্ছা মেনে নিলাম আপনি বললেন যে খ্রিস্টানরা তারা মূর্তি পূজা করে আমিও একমত আপনি বললেন যে বৌদ্ধরা বিশাল মূর্তি বানায় তারা কি সবাই ভুল ভাই ইসলামে সংখ্যাগুরু হলে যায় না উপরে বেশিরভাগ মানুষ এই কয়েকশো বছর আগেও মনে করত পৃথিবীর সমতল বেশিরভাগ এটা কি জানেন কয়েকশো বছর আগেও বেশিরভাগ মানুষ মনে করত পৃথিবীর সমতল পৃথিবী কি সমতল ভাই মহেশ না না তাহলে বেশিরভাগ মানুষেরা ভুল হতে পারে ইসলাম ধর্মে আল্লাহ পবিত্র করণে বলেছেন সুরা ইসলার একাশি নম্বর আয়তে উল্লেখ করা হয়েছে বলো সত্য উপস্থিত হয়েছে মিথ্যা বিলুপ্ত হয়েছে কারণ মিথ্যা প্রকৃতিগত কারণে বিলুপ্ত হবে সেজন্য ইসলাম ধর্মের সংখ্যাগুরু হলে যেতা যায় না যদি আমেরিকা যান সেখানে দেখবেন পর্নোগ্রাফি এটা নিষিদ্ধ না আপনি এটা বিশ্বাস করেন না অনেক পর্নোগ্রাফিতে বিশ্বাস করেন না আমি বিশ্বাস খুব ভালো আপনি তো ভালো মানুষ আপনাকে অভিনন্দন জানাই কিন্তু পশ্চিমা বিশ্বের বেশিরভাগ মানুষই পর্নোগ্রাফিতে বিশ্বাস করে আপনি কি এটা বিশ্বাস করেন আপনি কি পর্নোগ্রাফি দেখবেন খুব ভালো ভালো ছেলে দেখেন আপনি সত্যের কাছাকাছি আছেন সংখ্যা করবো হলে যেতে যায় না আপনি তখন বললেন যে খ্রিস্টান ধর্মে সবাই মূর্তি পূজা করে খ্রিস্টান ধর্মে আসলে মূর্তি পূজা নেই কিছু খ্রিস্টান মূর্তি পূজা করে যেমন কিছু মুসলিম ভুল কাজ করে যদি খ্রিস্টানদের বাইবেল পড়েন আর আমিও নিশ্চিত যে আপনি বাইবেল পড়েছেন বাইবেলে উল্লেখ করা আছে বুক অব ডিউটোরোনমি পাঁচ নম্বর অধ্যায়ের সাত থেকে নয় নম্বর অনুচ্ছেদে বলা হয়েছে তোমরা আমার কোন প্রতিমূর্তি তৈরি করবে না মহান স্রষ্টা তিনি বলেছেন আছে তোমরা আমার কোন প্রতিমূর্তি তৈরি করবে না কোনো কিছুই না যেটার সাথে মিল আছে আকাশমন্ডলীর কিছু পৃথিবীর কিছু অথবা পৃথিবীর নিচের কিছু তোমরা তাদের সেবা করবে না তাদের কাছে নত হবে না কারণ আমি তোমাদের ঈশ্বর এবং প্রভু খুবই প্রতিহিংসা থেকে বুক অফ এক্সোডাস তোমরা আমার কোন প্রতিমূর্তি তৈরি করবে না কোনো কিছুই না যার সাথে মিলেছে আকাশের কিছুর পৃথিবীর কিছুর অথবা পৃথিবীর নিচের কিছুর তোমরা এদের সামনে নত হবে না সেবা করবে না কারণ আমি তোমাদের ঈশ্বর এবং প্রভু খুবই প্রতিহিংসা পর তাহলে টেস্টামেন্ট অনুযায়ী মূর্তি পূজা নিষিদ্ধ আর যীশু খ্রিস্ট নিজেই বলেছেন এটা হচ্ছে গজগুল্ভ ম্যাথিউ পাঁচ নম্বর অধ্যায়ের সতেরো থেকে বিষ অনুচ্ছেদে মনে করো না আমি নবীদের আইন বাতিল করতে এসেছি এগুলোকে বাতিল করতে আসিনি পূরণ করতে এসেছি তোমাদের মধ্যে যদি কেউ কোনো একটা আইন ভাঙে আর অন্য কেউ ভাঙতে বলে সে তাহলে স্বর্গের রাজ্যে প্রবেশ করতে পারবে না আর যে আইনগুলো মেনে চলবে সে স্বর্গের রাজ্যে প্রবেশ করতে পারবে যদি তাদের ন্যায়নিষ্ঠতা গ্রন্থে বলা ন্যায় নিষ্ঠা চাইতে বেশি না হয় তাহলে তারা স্বর্গের রাজ্যে প্রবেশ করতে পারবে না তাহলে যিশু খ্রিস্টের কথা অনুযায়ী আপনি যদি স্বর্গের রাজ্যে প্রবেশ করতে চান আপনাকে তাহলে ওল্ড টেস্টামেন্টের সবগুলো আইন মানতে হবে মুসানবির আইন মানতে হবে দ্রষ্টার কোনো প্রতিমা বাড়াবেন না তারপরও মানুষ বানায় কেন সব খ্রিস্টানরা কিন্তু বানায় না প্রোটেস্টেন্টরা বানায় না খ্রিস্টান ধর্ম সম্পর্কে আপনার জ্ঞান বেশ কম আপনি এখনো ছাত্র ক্যাথলিকরা এটা করে তারা মূর্তি বানায় এই জন্যই প্রোটেস্ট প্রোটেস্ট করেছিল যে আপনাদের কাজটা ভুল তাহলে বাইবেলের কথা অনুযায়ী সৃষ্টিকর্তার কোনো প্রতিমা বানাতে পারবেন না আপনার কথা মানি বেশিরভাগ হিন্দু মূর্তি পূজা করে আমি আগে বলেছিলাম নাতাস্ত্রী প্রতিমা আসছি মহান সৃষ্টিকর্তার কোন প্রতিমা নেই কোন ছবি নেই কোন ভাস্কর্য নেই তার কোনো মূর্তি নেই আপনি কি মূর্তি পূজা করেন হ্যাঁ আমি করি আচ্ছা তাহলে তো বেদ মানছেন না। আমি আসলে সবগুলো সবগুলো এক কারণ মহান ঈশ্বর ভাই আপনি আপনি যদি বিশ্বাস করেন তার মানে অন্য ধর্ম পালন করছেন কিনা না তবে হিন্দু ধর্ম পালন করছেন না আপনি হিন্দু ধর্ম পালন করছেন না আমি আপনাকে বলি ঈশ্বর তো ঘুমাচ্ছেন না তিনি সবই জানেন তিনি তো সবকিছু সৃষ্টি করেছেন সবকিছু তাই তিনি সবগুলো ধর্ম সম্পর্কেই জানেন যেমন ইসলাম ভাই আপনি একবারে একটা প্রশ্ন করেন লম্বা লাইন দেখা যাচ্ছে এই প্রশ্নটার উত্তর দিচ্ছি এরপর লাইনের পেছনে গিয়ে দাঁড়াবেন তারপর সময় আসে প্রশ্ন করবেন ঠিক আছে প্রশ্ন করেছেন যে ঈশ্বর কি ঘুমাচ্ছেন আল্লাহর কথার উত্তর দিয়েছেন পবিত্র কোরআনে সূরা বাকারা 255 নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে আল্লাহ বলেছেন আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কায়্যুম লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাউ যে আল্লাহ অবিনশ্বর চিরস্থায়ী তিনি কারো মুখাপেক্ষী নন তার নিদ্রার প্রয়োজন হয় না দ্বন্দ্বটাকে স্পর্শ করে না বিশ্রামের প্রয়োজন হয় না আমাদের ঘুমানোর প্রয়োজন হয় আমাদের বিশ্রাম নেওয়ার প্রয়োজন হয় আল্লাহ তালার ঘুমানোর প্রয়োজন হয় না আল্লাহ তালা পবিত্র করে বলেছেন তিনি যদি চাইতেন তাহলে পৃথিবীর প্রত্যেকটা মানুষকে বানাতে পারতেন মুসলিম হিসেবে মুসলিম বানাতে পারতেন আল্লাহ পক্ষে খুবই সোজা শুধু কুন ফাইয়া কুন তবে এই জীবনটা পরকালের জন্য পরীক্ষা আল্লাহ আপনাকে পরীক্ষা করছেন আমাকেও পরীক্ষা করছেন আল্লাহ যদি চান আপনি আর কখনো মূর্তি পূজা করবেন না তাহলে তো পরীক্ষাটা থাকলো না পরীক্ষাটা হচ্ছে আল্লাহ আপনাকে কিছু আইন দিয়েছেন এখন আপনি সেগুলো মানবেন কি মানবেন না আপনি নাকি সবগুলো ধর্মই মানেন কিন্তু আপনি তো হিন্দু ধর্ম মানছেন না আপনি তো ইসলাম মানছেন না আপনি তো খ্রিস্টান ধর্ম মানছেন না শিখ ধর্ম মানছেন না বৌদ্ধ ধর্ম মানছেন না আমাকে এমন কোন কথা দেখান যেখানে ধর্মপট বলছে বৌদ্ধ যেকোনো গ্রন্থ বলছে যে বুদ্ধ তার মূর্তি বানাতে বলেছেন তিনি কখনো বলেননি বুদ্ধি বলছেন আগামীকাল মানে আগামীকাল ধরেন কোন মুসলিম যে নবীজি মোহাম্মদ সাল্লাহ সাল্লামের মূর্তি বানালো সে যদি মূর্তি বানিয়ে তার পূজা করে আমি বলবো সেটা ভুল নবীজি কখনোই তার মূর্তি বানাতে বলেননি এখন কিছু মানুষ যদি কোনো ভুল কাজ করে থাকে ভোক্তার সংখ্যালঘু বা সংখ্যাগুরু সেটা তখন সত্যি হয়ে যায় না গৌতম বুদ্ধ কখনোই তার মূর্তি বানাতে বলেননি এখন কেউ এই মূর্তিগুলোর বিরুদ্ধে গেলে সে আসলে বৌদ্ধদের ধর্ম পালনে সাহায্য করছে শুধু বুদ্ধের একটা বিশাল মূর্তি বানিয়েছে বলেই তারা বুদ্ধকে মানে এমনটা কিন্তু ঠিক না সেজন্য আমি বলেছি যদি কোনো ধর্মকে বুঝতে চান অনুসারীতে দেখবেন না ভাই মহেশ আমাকে দেখবেন না ধর্মগ্রন্থগুলোকে দেখেন পবিত্র পবিত্রকরণ দেখেন পবিত্র পবিত্রকরণ পড়েন আপনাদের বেদ পড়েন যেগুলো কমন সেগুলো মেনে চলেন আর যেগুলো কমন না সেগুলো পরে দেখবেন আপনি নাকি সব ধর্ম পালন করেন আপনি তো হিন্দু ধর্ম মানছেন না খ্রিস্টান ধর্ম মানছেন না ইসলাম ধর্ম মানছেন না সবগুলো তো পরের কথা আমি বলছি অন্তত পক্ষে কমন জিনিসগুলো আপনি মেনে চলেন যেগুলো কমন না সেটা নিয়ে পরে কথা বলবো আপনি তো কমন জিনিসগুলো মেনে চলছেন না সবগুলো মানা তো পরের কথা যেদিন আপনি মূর্তি পূজা বন্ধ করবেন সেদিন আমি কথা বলতে পারবো যে আপনি সবগুলো ধর্মের সবচেয়ে প্রধান কথাটা মানছেন যেদিন আপনি মোহাম্মদ সাল্লাহ সাল্লামকে সর্বশেষ চূড়ান্ত নবী হিসেবে মানবেন সেদিন বলতে পারবো আপনি বেশিরভাগ প্রধান ধর্মের সবচেয়ে প্রধান দুটো কথা মানছেন